Computer Sikkha চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা দেখব কিভাবে ইউনিক আইডি সম্পূর্ণ পূরণ করা যায়, সেই সিস্টেমটা দেখব। সেজন্য আমরা অবশ্যই একটা ব্রাউজারে যেতে হবে। আমরা গুগল ক্রোম চুজ করে নিলাম। এখানে আসার পরে আমাদের ডিসক্রিপশনে দেওয়া যে লিঙ্ক অর্থাৎ CRVS, সেখানে আপনাকে যেতে হবে। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনি সেখান থেকেও যেতে পারবেন। আর যদি আমাদের অ্যাড্রেস বারে লিখতে চান CRVS লিখলে চলে আসবে। আমরা অ্যাড্রেসটা এখানে লিখে দিচ্ছি। আসার পরে আপনি এন্টার প্রেস করে দিবেন। এখানে চলে আসলাম, অর্থাৎ ইউনিক আইডির যেই ওয়েবসাইট সেখানে আমরা প্রবেশ করতে পেরেছি। তো এখানে আসার পরে আপনি আপনার ইউজার, যদি আপনি ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ইমেল অ্যাড্রেস এবং আপনি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে পারবেন। আর যদি আপনি প্রতিষ্ঠানের হয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আপনি এখানে অ্যাডমিন দিতে পারেন। অ্যাডমিন দিলে শুধু প্রতিষ্ঠানই কাজ করতে পারবে, আর যদি ইউজার দেন তাহলে আপনি আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি কাজ করতে পারবেন। তো আমরা অ্যাডমিন দিয়ে কাজ করছি, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো এখানে লগ ইন করতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা লগ ইনে ক্লিক করব। দেখেন লগ ইন করার সাথে সাথে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে আসার পরে স্টুডেন্টস এই বক্সের উপরে ক্লিক করার সাথে সাথে, অর্থাৎ এই বক্সের উপরে আপনি মাউসের ইনসারেশন পয়েন্টটা নিয়ে আসার সাথে সাথে আপনি দেখবেন এখানে তিনটা অপশন শো করছে। এখানে স্টুডেন্ট এনরোলমেন্ট ফর্ম, তো আমরা এখান থেকে স্টুডেন্ট এনরোলমেন্ট ফর্মে যেতে হবে, ক্লিক করে দিলাম। এখানে আসার পরে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে যেহেতু আমরা প্রতিষ্ঠানের EIN নং দিয়ে লগ ইন করেছি সেক্ষেত্রে এখানে প্রতিষ্ঠানের যেই নাম সেটা এখানে শো করছে। তো আমরা এখান থেকে এখানে আসার পরে আমরা প্রথম স্টুডেন্ট যে তার তথ্য এখানে পূরণ করতে পারি। এখানে প্রথম আপনি দেখেন EIN যে নংটা সেটা এখানে শো করছে। শিক্ষার্থীর আইডি, অর্থাৎ এই আইডিটা ইউনিক আইডির যেই তথ্য ফোরাম অর্থাৎ ওয়েবসাইট, তারা এটা অটোমেটিকলি আপনাকে দিয়ে দেবে। আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে শিক্ষার্থীর নাম এখানে বাংলায় লিখতে হবে। তো শিক্ষার্থীর নাম বাংলা লেখার ক্ষেত্রে আপনি অবশ্যই তার জন্ম নিবন্ধন কার্ডটা অনলাইন আছে কিনা সেটা দেখতে হবে। অনলাইনে যদি জন্ম নিবন্ধন কার্ড না থাকে তাহলে আপনি ইউনিক আইডি কোনোভাবেই পূরণ করতে পারবেন না। ইউনিক আইডি পূরণ করার প্রধান শর্ত হচ্ছে অনলাইনে জন্ম নিবন্ধন কার্ড থাকা। তো আমরা এখানে জন্ম নিবন্ধন কার্ডের যে অনলাইন অনলাইন ফর্ম, অনলাইন জন্ম নিবন্ধন কার্ডটা এখানে পূরণ করে দেব। এখানে জন্ম নিবন্ধন নাম্বার যদি 10 ডিজিটের হয় তাহলে এটা দিবেন, আর যদি 13 ডিজিট হয় তাহলে এটা দিবেন, আর যদি 17 ডিজিট হয় তাহলে এই অপশনটা ধরে দিবেন। আপনি জন্ম নিবন্ধন নাম্বারটা সঠিকভাবে এই জায়গাটাতে পূরণ করে দিবেন। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে জন্ম তারিখটা এখানে সঠিকভাবে বসিয়ে দিবেন। প্রথমে হচ্ছে দিন, তারপরে আমরা মাস বসিয়ে দেব, মাস বসিয়ে দিলাম, এরপরে হচ্ছে বছর। আমরা জন্ম তারিখটা সঠিকভাবে বসিয়ে দিলাম। জন্ম তারিখ বসানোর সাথে সাথে আমাদের এই নিচের যে বক্স, সেই বক্সে কিন্তু নামটা শো করছে। তো আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে নামটা উপরে কপি করে নিয়ে আসতে হবে। তো সেজন্য আপনারা সিলেক্ট করে এটাকে ধরবেন, মাউসের লেফট বাটন দিয়ে এখানে এনে ছেড়ে দিবেন। যদি আপনার সার্টিফিকেটের নাম আর আপনার জন্ম নিবন্ধন কার্ডের নাম একই থাকে, দুইটাই যদি সঠিক থাকে তাহলে আপনি এখান থেকে ধরে এখানে ছেড়ে দিবেন, আর এখানে কোনো পরিবর্তন করার দরকার নেই। আর যদি আপনার জন্ম নিবন্ধন কার্ডের যে নাম, সেই নামের সাথে সার্টিফিকেটের নাম যদি মিল না থাকে তাহলে সার্টিফিকেটের যে নামটা সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। অর্থাৎ সার্টিফিকেটের নামটা এখানে বসাবেন, জন্ম নিবন্ধন কার্ডের যে নাম সেটা কিন্তু নিচে থাকবে, এটা আপনি পরিবর্তন করতে পারবেন না কোনোভাবে। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে পিকচার আপলোড করতে হবে। পিকচারটা আপলোড করতে হলে আপনি চুজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। এখানে আসার পরে আপনি যেখানে আপনার পিকচারটা থাকবে সেই জায়গাটাতে আপনি চলে যেতে হবে। এখানে আসার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে পিকচারটা সিলেক্ট করে দেবেন। এখানে আসার পরে আপনি পিকচারটাকে জুম ইন জুম আউট করতে পারবেন, অর্থাৎ আপনার ইউনিক আইডি ফরমে আপনি ছবিটা যেইভাবে সেট করতে চান এখানে সেইভাবে ধরে দেবেন। এখানে আপনি ধরে পাশে উপরে নিচে করতে পারবেন। করার পরে আপনি ক্রপ অ্যান্ড আপলোড এই জায়গাটাতে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার মানে হচ্ছে আমরা এখান থেকে ক্লিক করলে সাথে সাথে নির্দেশনাবলী অনুযায়ী আমাদের ছবিটা 300 × 300 পিক্সেল সেভ হয়ে যাবে, অটোমেটিকলি সেভ হয়ে যাবে। তো এই জন্যই আমরা ক্রপ অ্যান্ড আপলোডে ক্লিক করে দিব। এখানে আসার পরে দেখেন পিকচারটা এখানে শো করছে। তো এখানে আমাদের মোটামুটি কাজ উপরের অংশ শেষ। এরপরে এখানে জন্ম তারিখটা আমরা দেখতে পাচ্ছি। জন্মস্থানটা এখানে চুজ করতে হবে। আপনি যেই জেলায় জন্মগ্রহণ করেছেন সেই জেলা, যেই জেলায় জন্মগ্রহণ করেছেন সেই জেলা এখানে সিলেক্ট করতে হবে।
সিলেক্ট করে দিলাম। এরপরে আমাদের কাজ হচ্ছে জেন্ডার কিন্তু অটোমেটিকলি জন্ম নিবন্ধন কার্ড অনুযায়ী চলে আসছে, বাংলাদেশ। ধর্ম সিলেক্ট করতে হবে। অধ্যয়নরত শ্রেণী, বর্তমান যেই ক্লাসে পড়ছে ওই ক্লাসের রোল নাম্বার এখানে বসিয়ে দিতে হবে। তো আমরা এখানে রোল নাম্বারটা বসিয়ে দিব। এখানে ক্লাসের রোলটা বসিয়ে দিলাম। এরপরে বৈবাহিক অবস্থা অবিবাহিত দিয়ে দিলাম, প্রতিবন্ধী কিনা সেটা আমরা নো দিয়ে দিব। এরপরে রক্তের গ্রুপ, রক্তের গ্রুপ যদি জানা থাকে তাহলে আপনি এখানে রক্তের গ্রুপ সিলেক্ট করে দিবেন, আর যদি জানা না থাকে তাহলে সিলেক্ট করার দরকার নেই। তবে একটা বিষয় হচ্ছে, যতগুলো জায়গায় রেড কালার স্টার চিহ্ন আছে, স্টার চিহ্ন থাকা মানে এই অপশনটা আপনার পূরণ করতে হবে বাধ্যতামূলক। তো আমরা স্টার চিহ্নগুলো একটু দেখে সঠিকভাবে পূরণ করব। এরপরে ক্ষুদ্র নিগোষ্ঠী কিনা সেটা হলে আপনি হ্যাঁ দেবেন, না হলে না দেবেন, আমরা নো দিয়ে দিলাম। এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে পিতা মাতার এনআইডি আছে কিনা, পিতা মাতার এনআইডি আছে তো আমরা হ্যাঁ লিখে দিব, সিলেক্ট করে দিব। এরপরে মাতার নাম অনুযায়ী এনআইডি, অর্থাৎ মাতার এনআইডি কার্ডের যে নাম্বার সেটা এখানে বসাইতে হবে। আমরা মায়ের এনআইডি কার্ডের নাম্বারটা বসানোর সাথে সাথে এখানে কিন্তু নামগুলো চলে আসবে। তো আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে মায়ের যেহেতু 10 ডিজিটের এনআইডি কার্ড, তা সেক্ষেত্রে আমরা 10 ডিজিট এখানে সিলেক্ট করতে হবে। আর যদি 17 ডিজিট হয় সেক্ষেত্রে 17 ডিজিট এখানে ক্লিক করে রাখতে হবে। তো আমরা 10 ডিজিট সিলেক্ট করে দিলাম। প্রথমে মায়ের তথ্য পূরণ করতে হবে, সেক্ষেত্রে আমরা মায়ের এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। আমরা এনআইডি কার্ডের নাম্বারটা দেওয়ার পরে মায়ের জন্ম তারিখটা সঠিকভাবে বসিয়ে দেব। এটা দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে নামটা চলে আসছে। তো আমরা দেখতে হবে যে মায়ের নাম সঠিকভাবে আছে কিনা সেটা দেখতে হবে। তো আমরা এখানে দেখে নিলাম। এরপরে মায়ের নাম আমরা নিচের ঘরে পূরণ করে দিতে পারি বাংলায়, মাতার পূর্ণ নাম, মাতার পূর্ণ নাম ইংরেজিতে এবং বাংলায়, ইংরেজি এবং বাংলা দুইটাই সঠিকভাবে পূরণ করতে হবে। এরপরে আমরা যাব, যদি মায়ের জন্ম নিবন্ধন নাম্বার থাকে তাহলে আমরা এখানে বসিয়ে দেব, আর যদি না থাকে তাহলে প্রয়োজন নাই, এটা স্টার চিহ্ন যেহেতু দেয়া নাই এটা বাধ্যতামূলক না। মায়ের ফোন নাম্বার চাইলে এখানে দিতে পারেন, মায়ের ফোন নাম্বার এখানে চাইলে দিতে পারেন, এটাও কিন্তু বাধ্যতামূলক না। এরপরে আমরা মায়ের এখানে পেশা দিয়ে দেব, আমরা হাউস ওয়াইফ দিয়ে দিচ্ছি। এরপরে মাতা যদি মৃত হয় তো সেক্ষেত্রে মৃত্যুর সাল, এই নিবন্ধনাধীন ব্যক্তির মা যদি মৃত হয় তাহলে এখানে আমরা মৃত্যুর সাল দিয়ে দেব। এরপরে আমরা সেভ অ্যান্ড নেক্সট এই জায়গাটাতে ক্লিক করে দেব। ইউনিক আইডি যেহেতু সারা জীবনের জন্য একটা ব্যাপার, সেক্ষেত্রে এটা খুব সতর্কতার সাথে পূরণ করতে হবে। আর আমাদের ভিডিও লেন্থ একটু বড় হচ্ছে সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা শেষ পর্যন্ত সঠিকভাবে যদি কাজটা শিখতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই মেসেজগুলো দেখতে হবে। স্টুডেন্ট ইনফরমেশন, সেভ অ্যান্ড সাকসেসফুলি এই মেসেজটা দেখাবে। এরপরে আমাদেরকে সেকেন্ড ফেজে নিয়ে আসবে। দেখেন আমরা প্রথম ফেজ কিন্তু পূরণ করে দিয়েছি, এখন আমাদেরকে নিয়ে আসছে সেকেন্ড ফেজ। সেকেন্ড ফেজের প্রথমেই পিতার তথ্য এনআইডি অনুযায়ী পিতার এনআইডি কার্ডের যে নাম্বার সেটা এখানে বসাইতে হবে। মায়ের এনআইডি কার্ড যেভাবে বসাইছি ঠিক একইভাবে পিতারটাও এখানে বসাইতে হবে। তো আমরা পিতার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপরে জন্ম তারিখটা বসিয়ে দেবেন, জন্ম তারিখ বসিয়ে দিলাম, মাস, বছর। দেখেন বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু নামটা এখানে শো করছে। তো আমরা এটাকে কপি করে নিচে নিয়ে আসলাম। অর্থাৎ এনআইডি কার্ড, বাবা মায়ের এনআইডি কার্ড দিয়ে তথ্য আমরা পূরণ করতে পারি। এরপরে আমরা যদি পিতার জন্ম নিবন্ধন কার্ড থাকে এটা পূরণ করব, না থাকলে এটা যে অবস্থা সে অবস্থায় থাকবে। এরপরে বাবার ফোন নাম্বারটি বসিয়ে দেব। আমরা ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। এরপরে হচ্ছে বাবার যে পেশা সেটা দিয়ে দিতে হবে, ফিশারি ওয়ার্কার্স আমরা এটা দিয়ে দিচ্ছি। এরপরে পিতা মৃত হলে মৃত্যুর সাল দিতে হবে, জীবিত হলে প্রয়োজন নাই। বর্তমান ঠিকানা, এখানে বর্তমান যে ঠিকানা রয়েছে সেটা দিতে হবে। আমরা ঠিকানাটা বসিয়ে দিচ্ছি, প্রথমে বিভাগ, তারপরে জেলা, এরপরে হচ্ছে উপজেলা। এরপরে আমরা যদি সিটি কর্পোরেশনের মধ্যে হয় তাহলে আমরা এটা সিলেক্ট করব, আর যদি না হয় তাহলে এটা বাদ থাকবে। ইউনিয়ন দিয়ে দিতে হবে, আমরা ইউনিয়নটা বসিয়ে দিলাম। এরপরে মৌজা মানে হচ্ছে গ্রাম যেটা সেটা এখানে বসাইতে হবে, গ্রামটা কাচিয়া বসিয়ে দিলাম। এরপরে গ্রাম, মহল্লা, রাস্তার নাম ও নম্বর, এখানে বাড়ির হোল্ডিং নাম্বার আপনি বসাইতে হবে সামনের ঘরে, এখানে বাড়ির নাম দিতে পারেন, গ্রামের নামও দিতে পারেন। বাড়ির হোল্ডিং নাম্বারটা আপনি বসিয়ে দেবেন যদি থাকে, আর যদি না থাকে তাহলে প্রবলেম নাই, যেহেতু স্টার চিহ্ন দেয়া নাই এটা পূরণ না করলেও সমস্যা নেই। এরপর আমরা ডাকঘর পূরণ করে দেব, ডাকঘর আর গ্রামের নাম দিয়ে দিলাম। এরপর পোস্ট কোড যেটা সেটা দিয়ে দিতে হবে, পোস্ট কোডটা আমরা এখানে বসিয়ে দেব। এরপরে স্থায়ী ঠিকানা, পিতা মাতা এর স্থায়ী ঠিকানা এনআইডি অনুযায়ী পূরণ করতে হবে। তো আমাদের বিভাগ, জেলা, উপজেলা এগুলো সিলেক্ট হয়েই আছে অটোমেটিকলি। তো আমরা এখান থেকে বাকি ঘরগুলো পূরণ করে দিব। কাচিয়া, বাড়ির নাম দেখেন এখানে বাড়ির নাম চলে আসছে অটোমেটিকলি। তো আমরা চাইলে এখানে বাড়ির নামটা স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, বাড়ির নামটাও দিয়ে দিতে পারি চাইলে। সব কিছু পূরণ করা। পিতা মাতা অভিভাবকের প্রত্যয়ন আছে কিনা, অর্থাৎ সম্মতি আছে কিনা সেরকম একটা প্রত্যয়ন লাগবে, তো সেটা আপনি হ্যাঁ দিয়ে দিতে পারেন। পিতা মাতা অভিভাবকের স্বাক্ষরের তারিখ, যেদিন আপনার বাবা অথবা মা অর্থাৎ আপনার এই ইউনিক আইডিতে স্বাক্ষর করেছিল সে তারিখটা আপনি দিয়ে দেবেন, সে তারিখটা দিয়ে দেবেন। শিক্ষার্থীর আইডি অফিস কর্তৃক পূরণীয়, এই জায়গাগুলোতে আপনাদের কিছু লেখার প্রয়োজন নাই। এরপরে আমরা এই পর্যন্ত আসার পরে আমরা যেটা করব, সেভ অ্যান্ড নেক্সট এই জায়গাটাতে ক্লিক করে দিব। তো আমরা একে একে দুইটা ফেজ পূরণ করে ফেললাম। প্রত্যেকটা ফেজ কিন্তু একেবারে আমরা প্রপারভাবে সুন্দর সিস্টেম পূরণ করব। স্টুডেন্ট আপডেট অ্যান্ড সাকসেসফুলি, দেখেন আমরা এরপরে করলাম সেকেন্ড ফেজ, আমাদেরকে এখন নিয়ে আসছে থার্ড ফেজে। এখনও আমাদের এটা লোডিং হচ্ছে, লোডিং হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, না হলে কিন্তু আপনার এটা এলোমেলো হয়ে যেতে পারে। আমরা সেকেন্ড ফেজ পূরণ করার পরে আমাদেরকে অটোমেটিকলি থার্ড পেজে নিয়ে যাবে। চলে এলাম থার্ড পেজে। এখানে আসার পরে আমরা উপর থেকে তথ্যগুলো দেখব। নাম এখানে অটোমেটিকলি চলে আসছে। তো এরপরে আমাদের প্রতিষ্ঠানের নাম, বর্তমান অধ্যয়ন সম্পর্কিত তথ্য, বর্তমানে কোন ক্লাসে পড়ে, 7-এ পড়ছে, এটা অটোমেটিকলি সিলেক্ট হয়ে গেছে যেহেতু আমরা আগে সিলেক্ট করেছিলাম। শিফট সিলেক্ট করতে হবে, দিবা সিলেক্ট করে দিলাম। এরপরে এখানে যদি নবম শ্রেণীর উপরে হয় সেক্ষেত্রে এখানে যে গ্রুপ সেগুলো সিলেক্ট করতে হবে। সায়েন্স, আর্টস, কমার্স এখানে দেওয়া থাকবে। ক্লিক করার সাথে সাথে আপনি সেগুলো সিলেক্ট করতে পারবেন। এরপরে বর্তমান প্রতিষ্ঠানের প্রথম ভর্তির শ্রেণী ক্লাস 6 আমরা দিয়ে দিলাম। এরপর হচ্ছে ভর্তির তারিখ, ভর্তির তারিখ আমরা দিয়ে দিব। এরপরে যদি নবম শ্রেণীর উপরে হয় সেক্ষেত্রে অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশন নাম্বার এখানে পূরণ করতে হবে। এরপরে ভার্সন যদি দুইটা থাকে এখানে দিয়ে দিবেন, যেই ভার্সন হয় সেটা দিয়ে দিবেন, আমরা বাংলা দিয়ে দিলাম। উপবৃত্তির আওতায় হলে উপবৃত্তির হ্যাঁ দিয়ে দিবেন, আর যদি না হয় তাহলে নো দিয়ে দিবেন। যেহেতু কোনো উপবৃত্তির আওতায় নাই আমরা সবগুলোই নো দিয়ে দিচ্ছি। এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে বর্তমানে যেই তথ্য ইবতেদায়ী পরীক্ষা দেওয়ার যে তথ্য সেটা দিয়ে দিব। এখানে হচ্ছে 2368 আমরা দিয়ে দিচ্ছি, এনও, এখানে প্রতিষ্ঠানের নামটা বসিয়ে দিতে হবে।
আমরা প্রতিষ্ঠানের নামটা সঠিকভাবে বসিয়ে দিব। এরপরে রেজাল্টটা এখানে বসিয়ে দিব। এখানে পাশের সন এখানে বসাইতে হবে, কত সনে পাশ করেছে। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে রেজাল্টটা বসিয়ে দিব। রেজাল্ট বসিয়ে দেওয়ার পরে ক্লাস 6-এর রোল আমরা দিয়ে দেব, যদি রোল জানা থাকে দিয়ে দিবেন। এরপরে প্রতিষ্ঠান ইআই নং দিয়ে দিতে হবে। দেখেন প্রতিষ্ঠানের নাম দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আমাদের এই লিস্ট অটোমেটিকলি পূরণ হয়ে যাবে। আমরা এখানে ইআই নংটা বসিয়ে দিলাম। তো এরপরে আমাদের রেজাল্টটা এখানে বসাইতে হবে, আমরা রেজাল্টটা বসিয়ে দেব। রেজাল্ট বসিয়ে দিলাম। এরপরে বিষয়ভিত্তিক ফলাফল বার্ষিক পরীক্ষা ষষ্ঠ শ্রেণী। তো এখানে যে সমস্ত শ্রেণী অর্থাৎ সাবজেক্টগুলো ছিল সেগুলো আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দিব। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে স্টুডেন্ট আপডেট সাকসেসফুলি, অর্থাৎ যতটুকু আমরা পূরণ করলাম থার্ড নাম্বার পেজে ততটুকু আপডেট হবে আমাদের প্রোফাইলে। তো এরপরে আমাদের থার্ড পেজ শেষ হওয়ার পরে আমাদের পেজটা লোড নেবে। দেখেন এখানে ঘুরছে, লোড নেবে, এরপরে আমাদেরকে 4 পেজে নিয়ে যাবে। 4 পেজে নিয়ে আসার পরে আমরা দেখতে পাচ্ছি চতুর্থ নাম্বার পেজ। এখানে কো কারিকুলাম কার্যক্রম প্রযোজ্য ক্ষেত্রসমূহ টিক দিন। তো আমরা এখানে যে সমস্ত যোগ্যতাগুলো অর্থাৎ আমাদের কার্যক্রমগুলো আমরা এখানে করেছি সেগুলো আমরা এখানে টিক দিয়ে দেব। দেখেন এখানে বিতর্ক প্রতিযোগিতা হয়, হামনাত হয়, কেরাত প্রতিযোগিতা, এরপরে হচ্ছে কাবাডি, আজান, অন্যান্য আরও অনেক অনুষ্ঠান হয়, সেগুলো আমরা চাইলে সিলেক্ট করে দিতে পারি। প্রযোজ্য ক্ষেত্রে আপনার যে সমস্ত শখ রয়েছে, হবি, সেগুলো আপনি এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন, এটা না দিলেও সমস্যা নাই। তো আমরা এখানে দেখব যে ওনার যেই হবিগুলো আছে সেগুলো আমরা এখানে দিয়ে দিব। এরপরে আমরা যেটা করব, অংশগ্রহণ প্রযোজ্য ক্ষেত্রসমূহে টিক দিন। তো আপনি যেই সমস্ত প্রতিষ্ঠানের অর্থাৎ যে সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন সেখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। তো সাধারণত নিজের প্রতিষ্ঠানে সবাই যে কোনো অনুষ্ঠানে যোগদান করে থাকে, সেক্ষেত্রে আমরা এগুলো টিক চিহ্ন দিয়ে দিব। শিক্ষার্থীর ক্যাটাগরি, শিক্ষার্থীর ক্যাটাগরি ভূমিহীন অভিভাবকের সন্তান, মুক্তিযোদ্ধা পোষ্য, নাতি নাতনি, অনাথ এতিম, অর্থাৎ কর্মজীবী। এরপর হচ্ছে স্বাক্ষর, শিক্ষার্থীর স্বাক্ষরের তারিখ, শিক্ষার্থী কবে ইউনিক আইডি ফর্মে স্বাক্ষর করেছিল সেই তারিখটা দিতে হবে। শ্রেণীর শিক্ষকের নাম দিতে হবে এখানে। আমরা এই তথ্যগুলো অটোমেটিকলি পূরণ করা দেখছি, এগুলো অটোমেটিকলি পূরণ করাই থাক। এরপরে আমরা করব সেটা হচ্ছে শ্রেণী শিক্ষকের যে নাম সেটা এখানে বসিয়ে দিতে হবে।
এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে শ্রেণী শিক্ষকের এনআইডি কার্ডের যে নাম্বার সেটা এখানে বসাইতে হবে। তো আমরা এনআইডি কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবো। সেক্ষেত্রে এনআইডি কার্ডটা যত সংখ্যার হয়, 17 ডিজিট হলে 17, 10 ডিজিট হলে এখানে আমরা সিলেক্ট করব। এরপরে শ্রেণী শিক্ষকের মোবাইল নাম্বারটাও কিন্তু দিতে হবে। তো আমরা এখানে শ্রেণী শিক্ষকের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পরে এখানে আপনারা এনআইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। এনআইডি কার্ডের নাম্বারটা আমরা এখানে বসিয়ে দিলাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রত্যয়ন করবেন, অর্থাৎ আমাদের ইউনিক আইডিটা প্রত্যয়ন করবেন হচ্ছে প্রতিষ্ঠান প্রধান। প্রতিষ্ঠান প্রধানের তথ্য ছক যেহেতু আমরা এই ইয়া থেকে অর্থাৎ ওনাদের ওয়েবসাইট থেকে ওনাদের পার্সোনাল আইডি থেকে আমরা পূরণ করছি, সেক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধানের ফোন নাম্বার এখানে অটোমেটিকলি দেওয়া থাকবে, নাম দেওয়া থাকবে, তো এখানে তারিখটাও দেওয়া থাকবে। তো আমরা এখানে প্রতিষ্ঠান প্রধানের সকল তথ্য পূরণ করা দেখছি। এরপরে সেভ অ্যান্ড ফিনিশড এই অপশনে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের কাজ একেবারেই শেষ। এরপরে কিন্তু আমাদের আর কোনো কাজ এখানে নেই। তো আমরা এখান থেকে সেভ অ্যান্ড ফিনিশে ক্লিক করে দিলাম। দেখেন স্টুডেন্ট আপডেট সাকসেসফুলি, অর্থাৎ আমাদের এই আইডিটা সম্পূর্ণভাবে পূরণ হয়ে গিয়েছে, অর্থাৎ এই ইউনিক আইডির কাজ এখানেই সমাপ্ত। তো আমরা এভাবেই আমাদের ইউনিক আইডিগুলো সমাধান করতে পারি। Student information has been saved successfully, এই জায়গাটা আপনাদেরকে কনফার্ম করবে যে আপনি স্টুডেন্টের যে ফর্ম সেটা স্বয়ংসম্পূর্ণভাবে পূরণ করেছেন, সেই তথ্যটা এখানে দেখাবে। তো এরপরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে গো টু স্টুডেন্ট লিস্ট। আমরা এখান থেকে স্টুডেন্ট লিস্টও দেখতে পারি যদি চান আপনি।